বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমি আছি Netro Vlog থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনারা অনেকেই জানেন, বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশ এবং ইন্ডিয়াতে একটি বিরাজমান সৃষ্টি হয়েছে, যার কারণে বাংলাদেশ থেকে যখন প্রধানমন্ত্রী চলে যায় ইন্ডিয়াতে, এরপর থেকেই বাংলাদেশের ভিসা সেন্টারগুলা বন্ধ রয়েছে। শুধু প্রধান কিছু ভিসা সেন্টার চালু রয়েছে, যেগুলো থেকে কিছু পরিমাণ বা অল্প পরিমাণ মেডিকেল ভিসা দেওয়া হয়। বর্তমানে একটু আপডেট হয়েছে, যে পরিমাণ ভিসা দেওয়া হতো তার থেকে একটু বেশি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে। ইতিপূর্বে আমরা অনেক ভিডিও তৈরি করেছি যেখানে দেখিয়ে দিয়েছি কিভাবে ভিসার জন্য টাকাটা পেমেন্ট করবেন। বর্তমানে খুব সহজে এই পেমেন্টটা করতে পারবেন। আপনি যদি বিকাল চারটা সাড়ে চারটার দিকে আবেদনটা করে শেষ করেন, পাঁচটার দিকে আপনি পেমেন্টটা করতে পারবেন। কিভাবে পেমেন্টটা করবেন একটু সংক্ষেপে বলি। আমরা ইতিপূর্বে অনেক কষ্ট করে পেমেন্টটা করতাম, বর্তমানে এটা সহজ করে দিয়েছে, কারণ ভিসা দেওয়ার সংখ্যা বাড়িয়েছে। তাই এখানে আপনি যখন পেমেন্ট করবেন একদিনেই পেমেন্টটা করতে পারবেন। তবে অনেক সময় সার্ভার জটিলতার কারণে আপনার এক দুই দিন পিছাইতেও পারে। তবে আপনি যখন পেমেন্ট করবেন তখন দেখবেন একটু স্লো থাকবে ওয়েবসাইট, তবে আপনি হাল ছাড়বেন না। তবে দেখবেন একবার দুইবার তিনবার ট্রাই করতে থাকবেন, দেখবেন হয়ে যাবে, একদিনই হয়ে যাবে। তবে ওয়েবসাইটটি একটু স্লো থাকবে, এর জন্য ঘাবড়ানোর কিছু নেই। আপনি একদিনেই পেমেন্টটা সম্পূর্ণ করতে পারবেন। পেমেন্ট করার জন্য অবশ্যই আপনি মজিলা ফায়ারফক্স যে ব্রাউজারটি রয়েছে এই ব্রাউজারটি ব্যবহার করুন। মজিলা ফায়ারফক্সের সাহায্যেই একমাত্র আপনি পেমেন্টটা করতে পারবেন। যে সকল ভিসা সেন্টারগুলোতে এখন পেমেন্ট নিচ্ছে সবগুলো ভিসা সেন্টারই এখন চালু রয়েছে, শুধুমাত্র আঞ্চলিক ভিসা সেন্টার শুধুমাত্র, যেরকম সিলেট, চট্টগ্রাম, ঢাকা, এরকম যে বড় বড় ভিসা সেন্টারগুলো যে রয়েছে শুধুমাত্র সেগুলোতেই পেমেন্ট করা যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি পেমেন্ট না করতে পারেন, আমার চ্যানেলটিতে ভিডিও রয়েছে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন, ভিডিওটি দেখে ট্রাই করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।